বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতে বসে করো। আমাদের মুখে, গা, হাতে, পায়ে অবাঞ্ছিত লোম একবার ব্যবহার করে আমাদের মুখে এবং গা, হাতে, পায়ে অবাঞ্ছিত লোম দূর হবে। এখানে আমি চিনি নিয়েছি আর এখানে লেবুর রস দিয়েছি। তোমরা কিন্তু এখানে জল দেবে না, চিনির সঙ্গে লেবুর রস দেবে আর দিয়ে গ্যাসের আঁচটা লো করে নিয়ে এইভাবে করে নেবে। যতক্ষণ না অবধি চিনিটা ভালোভাবে গুলে যায় ততক্ষণ অবধি তোমরা এটা করতে থাকবে। আর তোমরা চাইলে এখানে চিনিটা পেস্ট করে দিতে পারো, আর এইভাবে দিয়ে কিন্তু তোমরা নাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এটা করে আমাদের মুখে এবং গা, হাতে, পায়ে যে অবাঞ্ছিত লোম কিন্তু আমরা খুব সহজে এটা করে দূর করতে পারবো। আর এটা দেখবে যখন হয়ে যাবে, দেখবে হাতে দেখবে লেগে লেগে যাবে বা চিটচিট মতন একটা হয়ে যাবে। এরপর তোমরা এটাকে মুখের মধ্যে তোমরা যেখানে যেখানে লোম তুলতে চাও এভাবে করে লাগিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা, এটা করে তোমাদের কোনো ঘষাঘষি করার কোনো প্রয়োজন হবে না, বেশি টাইমও তোমাদের লাগবে না, খুব কম টাইমের মধ্যে। আর দেখবে পেনফুল কিন্তু এটা হবে না, কোনো কিছু হবে না, খুব কম টাইমের মধ্যে আর খুব কম সময়ে এটা কিন্তু তোমরা করতে পারবে। এটা আমি মুখের আপার লিপ লোয়ার লিপে লাগিয়ে নিয়েছি। আর দেখবে আমাদের কানের এই সাইডেও দেখবে লোম থাকে, এই সাইডেও আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা করে তোমাদের মুখের মধ্যে অবাঞ্ছিত লোম তো দূর হবে, আর স্কিনটা দেখবে টান টান হবে, কোনো ঘষাঘষি কোনো কিছুই ছাড়াই, আর বেশি পেনফুলও হবে না। এইভাবে করে পুরো মুখে মধ্যে তোমরা এটা লাগিয়ে নেবে। এবং তোমরা যদি হাতে পায়ে করতে চাও দেখবে এইভাবে চিটচিট হবে। এইভাবে যদি তোমরা করো দেখবে ছোটো ছোটো লোমগুলো কিন্তু উঠে আসবে। এইভাবে করে হাতে বা পায়ে তোমরা যেখানে করবে দেখবে এক টানে দেবে, দিয়ে জাস্ট তুলবে, দেখবে লোমগুলো কত সহজ উঠে যাবে। আর একটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, এটা ওটা না করতে পারলে তোমরা এটা হাতে বা পায়ের মধ্যে লাগিয়ে নেবে। আর লাগিয়ে নিয়ে তোমরা এটা রেখে দেবে যতক্ষণ অবধি এটা ভালোভাবে শুকনো হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা মুখে বা গা, হাতে, পায়ে যখন লাগাবে তোমরা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। দেখবে যদি লোম তোলার সময় যদি দেখবে এটা লাগাবে, যদি জল বা দেখবে শুকনো না হয় বা তেল টেল কিছু থাকে তখন কিন্তু এটা ভালোভাবে লাগবে না। এরপর হাতে আমি দেখালাম যে কত সহজে হাতে জাস্ট টেনে তুললাম, লোমগুলো কত সহজে উঠে গেছে। আর এরপর দেখবে মুখের মধ্যে যে তোমরা লাগাবে এইভাবে লাগিয়ে নিয়ে এইভাবে নিচ থেকে উপর অবধি এইভাবে সুন্দর করে একটু মাসাজ করে নেবে। এতে কি হবে, লোমকূপের গোড়াগুলো দেখবে এত পরিমাণ নরম হয়ে যাবে আর দেখবে খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। বেশি টানাটানি বা বেশি ঘষাঘষি কিন্তু তোমরা করবে না, জাস্ট আলতোভাবে করবে। আর দেখবে কানের সাইডে এইভাবে করে তুলবে, দেখবে খুব সহজে দেখবে লোমগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এতে দেখবে কোনো পেনফুল হবে না আর কোনো কিছুই হবে না, খুব সুন্দরভাবে লোমগুলো তোমরা তুলতে পারবে। তাছাড়া দেখতেই পাচ্ছ কত সহজে এটা করে তোমাদের কোনো খরচাও হবে না। দেখছো তোমাদের মুখের মধ্যে এইভাবে করলে দেখবে খুব অবাঞ্ছিত লোম খুব সহজেই উঠে যাবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তোমাদের দেখাচ্ছি যে কত ছোটো ছোটো লোম আমার মুখে যে সাইডে ছিল সেটা উঠে গেছে। আর এরপর কি করবে, তোমরা একটা শুকনো টাওয়াল নেবে, তোমরা কিন্তু ভিজে টাওয়াল নেবে না বা নরম টাওয়ালগুলো যে হয় সেগুলো নেবে না, দেখবে একটু শক্ত টাইপের টাওয়াল নেবে। জাস্ট নিয়ে তোমরা নিচ থেকে ওপর অবধি এইভাবে জাস্ট ঘষে তুলে দিবে। দেখতে পাচ্ছ যে আমার মুখে যতটা লোম ছিল খুব সহজে এই ছোটো ছোটো লোমগুলো কত সহজে উঠে গেছে। কোনো পেনফুল হবে না, কোনো খরচাও হবে না। পার্লারে যে তোমরা অনেকটা খরচা করো সেটাও করতে হবে না, বেশি টাইমও খরচা হবে না, কোনো কিছু করতে হবে না। খুব কম সময়ে আর খুব কম টাইমে তোমরা মুখে এবং গা হাতে পায়ে তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা কত সহজে এটা দূর করতে পারবে। এইভাবে করে নিচ থেকে টেনে শুকনো টাওয়াল দিয়ে জাস্ট টেনে তুলবে, এক টানে তুলবে, ভালো করে নিচ থেকে নিয়ে যাও, নিয়ে যেয়ে যেভাবে আমি তুললাম জাস্ট এক টান এইভাবে করে টেনে তুলে দেবে। দেখবে দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়ে গেছে আমার আপার লিপ, লোয়ার লিপ। আর হাতেও তোমরা এইভাবে করে জাস্ট টাওয়াল দিয়ে এইভাবে ঘষে নিচ থেকে ওপর দিক করে তুলে দেবে, দেখবে খুব সুন্দর বা সহজে লোম উঠে যাবে। আর এরপর কিন্তু লাস্ট স্টেপ হচ্ছে তোমরা একটা ফিটকিরি নেবে, আর ফিটকিরি জলের মধ্যে নিয়ে নিয়ে এইভাবে পুরো মুখে মধ্যে লাগিয়ে নেবে। যেহেতু লোমগুলো তোলার পর দেখবে হালকা লাল লাল ভাব থাকে, তো তোমরা চাইলে ফিটকিরিটা পুরো মুখের মধ্যেও লাগিয়ে নিতে পারো। আর তোমরাও বাড়িতে বসে করো এইটা, আর দেখবে খুব সহজে তোমাদের সমস্ত লোম উঠে যাবে।